আইসা গেছে আমার জিনিস, আইসা গেছে। আসসালামু আলাইকুম, কিরম আছেন ভাই বোনেরা? আশা করি ভালোই আছেন। আপনার বোন আজকে মহা খুশি, কারণ আপনার বোনের ঈদের জিনিস চলে আইছে ভাই বোনেরা বাংলাদেশ থেকে। আগের বার জানেন মিলা কষ্ট হয়েছিল, আর কয়দিন 15 থেকে 25 দিনের মতো সময় লাগছিল জিনিস আসতে, এবং অনেক টেনশন করতেছিল। কিন্তু এবার মাত্র 5 দিনের ভিতর আমার জিনিস চলে আসছে ভাই বোনেরা। 15 কেজি জিনিস 5 দিনের ভিতর চলে আসছে। আর এত তাড়াতাড়ি আসবে আমি এটা চিন্তাও করিনি। আর সত্যি কথা বলতে কি, আগের বার আমার খুবই কষ্ট হয়েছে জিনিসপত্র পছন্দ করে সেই জিনিসগুলো কিনে বাড়িতে পাঠাইছি নাটোরে। নাটোর থেকে শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি থেকে ঢাকা, ঢাকা থেকে পোস্ট অফিস, তারপরে আমেরিকা, মানে 25 দিন 30 দিনের মতো সময় লেগে গেছে। কিন্তু এবার আমার পার্সেল ক্যারিয়ার ছিল
ফাস্ট কার্গো বিডি,
এবং অনেক সুন্দর সুন্দর জিনিস আনছি, সেগুলো তো আপনারা দেখাবোই নি। এটা আমি আমার বান্ধবীর একটা মাধ্যম দিয়ে পাইছি। ও বললো কি খুবই ট্রাস্টেবল, এবং এনাদের একটা জিনিস খুব ভালো লাগছে যে তুমি যদি কোনো জিনিসপত্রগুলো কিনো, ওনাদের ঠিকানা পাঠা দিলে ওরাই পার্সেল করে তোমাকে পাঠিয়ে দিবি। তো বিষয়টা আমার ভালো লাগছে, কারণ আমার বাপ মাকে আমি কষ্ট দিতে চাইনি, আমার আত্মীয় স্বজনকে কষ্ট দিতে চাইনি। পেজ থেকে সরাসরি ওনাদের ঠিকানায়, ফাস্ট কার্গো বিডির ঠিকানায় পাঠিয়ে দিছি। ওনারা সুন্দর করে দেখেন পার্সেল করে দিছে, দিয়ে আমাকে পাঠিয়ে দিছে, এবং 5 দিনের ভিতরেই আলহামদুলিল্লাহ পাওয়া গেছি। একটা জিনিস মানে মনে হয়েছে কি জানেন, মানুষকে না এই বিদেশ বাড়িতে ডিস্টার্ব করার কোনো দরকার নেই। এত তাড়াতাড়ি রিজনেবল প্রাইসে যদি জিনিসপত্রগুলো আমি বাংলাদেশ থেকে আমেরিকায় আনতে পারি, তাহলে মানুষকে কেন ডিস্টার্ব করবো? আমরা অনেক মানুষই দেখেন, মানুষ যাইতে লাগে যখন, তখন বলে আমার এই জিনিসটা নিয়ে যাও। ইভেন আমার বাপ মা বা আরো আপনাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই কিন্তু কিছু না কিছু বাপ মানে বিদেশ বাড়িতে দেওয়ার জন্য চেষ্টা করে। সবাই এইভাবে যদি পাঠায় 5 দিনের ভিতরে চলে আসবি, ফার্স্ট কার্গো বিডি থেকে যদি লিয়া যায়, কি কি আইছে সেগুলো আমি দেখাচ্ছি আপনাদের। অনেক কিছুই কিন্তু নিয়ে আসছি এবার ভাই বোনেরা, চলেন এবার দেখাই। এবং আবারও আরো কিছু জিনিস আনবো, কারণ শুনছি যে ড্রেস কাপড় ছাড়াও কিন্তু অন্যান্য জিনিস ওনাদের নিয়ে আসা যায়। যেমন আপনার যদি খুবই গুরুত্বপূর্ণ কাগজপত্র থাকে, এই ফার্স্ট কার্গো বিডির মাধ্যমে আপনি আনতে পারেন। এছাড়া মানে শুধু দুইটা জিনিস আনা যায় না, সেটা হচ্ছে কিডিম টিডিম এইগুলা, আর মনে করেন যে একটু পছন্দ জাতীয় ফল টল এরকম টাইপের জিনিস আনা যায় না। তাছাড়া কিচেন আইটেম থেকে শুরু করে সবকিছু আনা যায়। আমি তো অনেক কিছুই নিয়ে আইছি, আজকে আপনারা দেখাচ্ছি, চলেন। আমি সত্যি বিশ্বাস করতে পারিনি যে 5 দিনের ভিতরে আসবি, মানে 5 দিনের ভিতরে আসি আমার মনটা হয়ে গেছে। চলেন কি আছে আমি দেখাচ্ছি আপনাদের, আসেন।
গো কাটি হ্যাঁ।
কাটবো।
আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে আচ্ছা এই সার্ভিসটা কি সব জায়গাতেই? হ্যাঁ, এই সার্ভিসটা বিশ্বের সব জায়গাতেই। বাংলাদেশ থেকে যত রকমের যে জিনিসপত্রই আনতে চান না কেন, আপনারা যে প্রান্তেই থাকেন না কেন, এই ফাস্ট কার্গো বিডির মাধ্যম দিয়ে আপনারা আনতে পারবেন। আর বললাম তো রিজনেবল প্রাইস, সো সমস্যা কি, আর 5 দিনের ভিতরেই চলে আসে, সাথে ট্র্যাকিং নাম্বারও দেয়, আর বিশ্বস্ত অনেক, যার জন্য আমি এই জিনিসপত্রগুলো নিয়ে আসলাম। এবং সব জায়গায় আপনারা ইয়ে করতে পারবেন, অনেকও নিয়ে আসতে পারবেন। আমি এবার যেহেতু 15 কেজি আনছি, পরের বার একটু বেশি আনবো নি। আর শুনলামই তো যে অনেক কিছু নিয়ে আসা যায়, যে জিনিসগুলো নিয়ে আসা যায় না ওইটা নিয়ে আসবো না, খুব বলেই তো দিলাম যে কোন জিনিসগুলো নিয়ে আসা যায় না আর কোন জিনিসগুলো নিয়ে আসা যায়। কি সুন্দর করে প্যাকিংটা করছে, মানে প্যাকিংটাও কিন্তু একটা বড় ব্যাপার। দেখেন দারুণ সুন্দর করে প্যাকিং করে দিছে। ওয়াও ওয়াও, সুপার দুপার। দেখবেন কি কি আনছি, সুন্দর সুন্দর, সত্যি কথা দেখাবো নি, এইটা একটুখানি দেখতে পাচ্ছেন কিনা না দেখাবো না সব। যাই হোক, আমি
ও একটা কথা, এরা কিন্তু নিরাপদ নিশ্চিত করে 100%। এছাড়াও কিন্তু ঢাকা এবং চট্টগ্রাম সিটির মধ্যে রয়েছে এদের পিক আপ সার্ভিস। এছাড়াও ফ্রিতে কিন্তু প্যাকিং এর সুবিধা আছে, যেটা আপনার Shakila Sathi আপু আগেই কইল। এবারে সবগুলো জিনিসই খুবই সুন্দর হয়েছে, আমি নিজে হাতে অর্ডার দিছি, তো পরে আপনারা খুলে খুলে সবগুলো দেখাবো না, দেখেননি।
এই ফাস্ট কার্গো বিডির উপরে খুবই হ্যাপি হয়ে গেছি 5 দিনের ভিতরে জিনিস আসাতে। আপনারা যদি চান আপনাদের আত্মীয় স্বজনকে আমেরিকায় বা লন্ডন, ইটালি যে প্রান্তেই থাকুক না কেন, বাংলাদেশ থেকে কিন্তু এভাবে মানে আপনারাও পাঠিয়ে দিতে পারেন জিনিসপত্র। বা বিদেশে যারা আছেন তারাও কিন্তু আপনাদের পছন্দ মতো জিনিসপত্র কিনে ফাস্ট কার্গো বিডির মাধ্যমে কিন্তু নিয়ে আসতে পারেন। বিশ্বাস করেন খুবই ট্রাস্টেবল এবং আমি খুবই পছন্দ করছি এবং সত্যি আমি হ্যাপি। আমি প্রতি মাসে দুই একবার করে করে বাংলাদেশ থেকে জিনিসপত্র নিয়ে আসি এবং বহুত প্যারাও লাগে, বাট এবার যে জিনিসটা পাইছি ফাস্ট কার্গো বিডি, এটাকে আর ছাড়তেছি না, এটা দিয়েই চলবে। আশা করা যায় আপনারাও পছন্দ করবেন। ভালো থাকবেন সবাই, ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
পেজটা মেনশন করে দেবো, চাইলে আপনারা এখান থেকে প্রোডাক্ট নিয়ে আসতে পারেন।